আমাদের মানবজাতি সৌরজগৎ নিয়ে দীর্ঘকাল ধরেই গবেষণা করছে। যদি সম্পূর্ণভাবে নাও হয়, তবে গ্রহগুলো সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা অনেক আগেই জানতে পেরেছি। মঙ্গল গ্রহে তো অনেক দিন ধরেই রোভার ঘুরে বেড়াচ্ছে। ধূমকেতু এবং গ্রহাণুগুলোর নাম ধরে গণনা করা হয়েছে, এমনকি তাদের একটি নমুনা পৃথিবীতে এনে গবেষণাও করা হয়েছে। কিন্তু এই জায়গাতেই বিজ্ঞানীরা হতবাক হয়ে গেছেন। দেখা যাচ্ছে আমাদের পুরো সৌরজগৎ, যার মধ্যে অনেক দূরে থাকা ওট ক্লাউডও অন্তর্ভুক্ত, যা সূর্য থেকে এক আলোকবর্ষ দূরে অবস্থিত, একটি বিশাল বুদবুদের মধ্যে ডুবে আছে। এর ব্যাস এক হাজার আলোকবর্ষ এবং আশ্চর্যের বিষয় হলো আমাদের সূর্য এই বুদবুদের প্রায় কেন্দ্রে রয়েছে। আমরা কি সত্যি একটি বিশাল বুদবুদের মধ্যে বসবাস করছি এবং আসলে আমাদের সৌরজগৎ কিভাবে কাজ করে? আজকের এই ভিডিও থেকে আমরা তার সম্পর্কে বিস্তারিতভাবে জানব। তাহলে আসুন শুরু করছি। উনিশশো সাতাত্তর সালে ভয়েজার এক এবং ভয়েজার দুইকে কেপ ক্যানাভেরাল থেকে এক মাসেরও কম ব্যবধানে উৎক্ষেপণ করা হয়েছিল। যদিও ভয়েজার টুকে আগেই উৎক্ষেপণ করা হয়েছিল, তবে এর উড়ানপথ ভিন্ন হওয়ায় এটি আমাদের সৌরজগতের প্রান্তে পরে পৌঁছায়। এখন এই দুটি মহাকাশযানই উৎক্ষেপণের ছয় বছর পর একটি অদ্ভুত অসঙ্গতি খুঁজে পায়। আপনি সূর্য থেকে যত দূরে যাবেন, মহাকাশের ঘনত্ব তত বাড়তে থাকবে। ইন্টারস্টেলার স্পেসকে সাধারণত একটি শূন্য স্থান হিসেবে ধরা হয়, কিন্তু এটি পুরোপুরি ঠিক নয়। পদার্থের ঘনত্ব অত্যন্ত কম, কিন্তু এটি তবুও বিদ্যমান। সৌরজগতের সৌরবায়ুতে প্রোটন এবং ইলেকট্রনের গড় ঘনত্ব প্রতি ঘন সেন্টিমিটারে তিন থেকে দশটি কণার, কিন্তু এটি সূর্য থেকে দূরে যাওয়ার সাথে সাথে কমে যায়। মহাকাশে সর্বনিম্ন ঘনত্ব সৌরজগতের প্রান্তে হয়। এই সীমানাকে হ্যালিওপজ বলা হয়। এখানে সৌর বায়ুর গতি, অর্থাৎ সূর্য থেকে নির্গত চার্জ কণার প্রবাহ বা অন্য কথায় সৌর প্লাজমা শূন্যে নেমে আসে। সূর্য এবং হ্যালিওপজের মাঝের অঞ্চলকে হ্যালিওস্ফিয়ার বলা হয়ে থাকে। এটি এক প্রকারের বুদবুদ যার মধ্যে সৌরজগতের সমস্ত গ্রহ ডুবে আছে। এই সীমানায় প্রোটন এবং ইলেকট্রনের ঘনত্ব প্রতি ঘন সেন্টিমিটারে শূন্য দশমিক শূন্য শূন্য দুই কণা। গণনা অনুযায়ী হ্যালিওপজের পেছনে অর্থাৎ অন্তঃনক্ষত্রীয় স্থানে কণার ঘনত্ব প্রতি ঘন সেন্টিমিটারে শূন্য দশমিক শূন্য তিন সাত কণা হওয়া উচিত। ভয়েজারের দুই যন্ত্র দেখিয়েছে যে সৌরজগতের বাইরে সূর্য থেকে একশো উনিশ দশমিক সাত অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বা সত্তর দশমিক নয় বিলিয়ন কিলোমিটার দূরত্বে ঘনত্ব ছিল প্রতি ঘন সেন্টিমিটারে শূন্য দশমিক শূন্য তিন নয় কণা। এটি প্রায় গণনার সাথে মিলে গিয়েছিল, কিন্তু এরপর অদ্ভুত ঘটনা শুরু হয়। একশো চব্বিশ দশমিক দুই অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট বা আঠারো দশমিক পাঁচ বিলিয়ন কিলোমিটার দূরের ঘনত্ব ছিল প্রতি ঘন সেন্টিমিটারে শূন্য দশমিক এক দুই কণা।
এখন এই ঘনত্ব কেন বাড়ছে, আমরা এই বিষয়ে কিছুক্ষণ পর অবশ্যই কথা বলবো, কিন্তু আপাতত চলুন আরও একটি বুদবুদ নিয়ে কথা বলি যা হেলিওস্ফিয়ার থেকে অনেক বড়, যাতে আপনারা এই মহাবিশ্বের সমস্ত বিচক্ষণতার প্রশংসা করতে পারেন যা আমাদের একসাথে দুটি বুদবুদে প্যাক করেছে। যখন আপনারা গভীর মহাকাশের ছবি দেখেন তখন আপনাদের মনে হতে পারে যে এটি মহাজাগতিক ধুলো এবং উজ্জ্বল গ্যাসের মেঘে ভরা, কিন্তু গত শতাব্দীর সত্তর থেকে আশির দশকে অ্যাস্ট্রোনমাররা একটি বিষয়কে লক্ষ্য করতে শুরু করেন যে সূর্যের চারপাশের গ্যালাক্সির স্থান এই ছবির থেকে ভিন্ন। সৌরজগৎ প্রায় একটি সম্পূর্ণ শূন্যতায় ঝুলন্ত বলে মনে হচ্ছিল। এই বছর Harvard Smithsonian Center for Astrophysics মানে সিএফ এর বিজ্ঞানীরা প্রমাণ করেছেন যে হ্যাঁ, আমরা সত্যি এক প্রকারের শূন্যতার মধ্যে আছি। তারা সবথেকে জটিল কম্পিউটার সিমুলেশন পরিচালনা করেন, মহাকাশ এবং সময়ের ত্রিমাত্রিক পুনর্গঠন করেন এবং এই গবেষণা থেকে দেখা গিয়েছে যে সূর্য এবং পৃথিবী প্রায় একটি বিশাল বুদবুদের কেন্দ্রে অবস্থিত, যার ব্যাস এক হাজার আলোকবর্ষ। এটিকে তারা Local Bubble নাম দিয়েছেন। গণনা অনুযায়ী এটি প্রায় এক কোটি চল্লিশ লক্ষ বছর আগে তৈরি শুরু হয়েছিল। এর জন্য প্রায় পনেরোটি সুপারনোভা কয়েক মিলিয়ন বছরের মধ্যে বিস্ফোরণ হওয়ার প্রয়োজন ছিল। এই বিস্ফোরণের শৃঙ্খলা অন্তর্নক্ষত্র গ্যাসকে আলোর চাপ দিয়ে বাইরের দিকে ঠেলে দিয়েছে, একটি বুদবুদের মতো কঠিন কাঠামো তৈরি করেছে যার সীমান্তে ঘন পৃষ্ঠ রয়েছে এবং এখন বুদবুদের আকার বড় হচ্ছে। যখন বুদবুদটি প্রথমে তৈরি হয়েছিল তখন এটি প্রতি সেকেন্ডে প্রায় ষাট মাইলের গতিতে প্রসারিত হচ্ছিল, যেমনটি ইউরোপীয় মহাকাশ সংস্থা গায়ার স্পেস অবজারভেটরি দ্বারা সংগৃহীত ডাটা থেকে বলা হয়েছে। বর্তমানে বুদবুদটি এখন প্রতি সেকেন্ডে চার মাইলের গতিতে প্রসারিত হচ্ছে। এর পৃষ্ঠে সাতটি তারার তৈরি অঞ্চল পাওয়া গিয়েছে, ঘন আণবিক মেঘ যেখানে তারা তৈরি হয়। তারা তৈরির প্রক্রিয়া স্থানীয় বাবলের পৃষ্ঠে সর্বত্রই ঘটে থাকে এবং গ্যালাক্সিতে এমন অনেক বাবল রয়েছে, তাই এটি সম্ভব যে অন্যান্য তারাদেরও গ্রহ থাকতে পারে যাদের আমাদের মতোই স্থানীয় বাবলও রয়েছে। সবথেকে মজার ব্যাপার হলো, শুরুতে সূর্য আমাদের মহাবিশ্বের এই কেন্দ্রে ছিল না। যখন এই ধ্বংসাত্মক বিস্ফোরণ ঘটছিল তখন সূর্য ঘটনাস্থল থেকে প্রায় এক হাজার আলোকবর্ষ দূরে ছিল। কিন্তু যেমনটি ভিয়েনা বিশ্ববিদ্যালয়ের একজন অ্যাস্ট্রোনমার জো অ্যালভেস ব্যাখ্যা করেছেন, প্রায় পঞ্চাশ লক্ষ বছর আগে যখন এটি গ্যালাক্সির কেন্দ্রের চারপাশে ঘুরছিল, সূর্য প্রায় এই বুদবুদের কেন্দ্রে চলে আসে। এটি সুপারনোভা থেকে পৃথিবীর স্তরে লোহার তেজস্ক্রিয় আইসোটোপের উপস্থিতির সাথে মিলে যায়। গবেষকরা পরামর্শ দেন যে গ্যালাক্সিতে হয়তো অনেক তারা তৈরির বুদবুদ থাকতে পারে। সিএফএ এর অ্যাস্ট্রোনমার অ্যালিস গুডম্যান তিনি বিবৃতিতে ব্যাখ্যা করেন যে পরিসংখ্যানগতভাবে সূর্য একটি বিশাল বুদবুদের মাঝখানে থাকতো না যদি সেগুলো সব জায়গায় ছড়িয়ে না থাকতো।
স্থানীয় বুদবুদ হল সেই বুদবুদ যেখানে আমরা বর্তমানে আছি। তিনি বলেন, আমরা মনে করি যে সূর্য সম্ভবত তার ইতিহাসে অনেক সুপার বাবলের মধ্যে ভ্রমণ করেছে। বিজ্ঞানীরা মহাবিশ্বকে সুইস চিজের সাথে তুলনা করেছেন। মহাবিশ্বে গর্তগুলো সুপারনোভা বিস্ফোরণ দ্বারা তৈরি হয় এবং নতুন তারাগুলো মৃত তারা দ্বারা তৈরি গর্তের কিনারায় তৈরি হচ্ছে। গবেষক দলটি আরও অনেক মহাজাগতিক বুদবুদকে ম্যাপ করেছেন যাতে তাদের অবস্থান, আকার এবং আকৃতি খুঁজে বের করতে পারেন। মহাকাশের বিশাল স্তরে এই বুদবুদগুলো কোথায় অবস্থিত এর মানচিত্র তৈরি করে অ্যাস্ট্রোনমাররা বুঝতে পারবেন যে এই বুদবুদগুলো তারাদের জন্য নার্সারি হিসেবে কাজ করে, এই বুদবুদগুলো একে অপরের সাথে কিভাবে যোগাযোগ করে এবং সেই সাথে এই গ্যালাক্সিগুলো যেমন আমাদের মিল্কি ওয়ে, সময়ের সাথে সাথে এরা কিভাবে বিকশিত হচ্ছে। স্থানীয় বুদবুদ উন্মুক্ত হওয়ার সাথে সাথে সৌরজগতের গঠনটি এইরকম দেখায়। এর কেন্দ্রে সূর্য রয়েছে, যার চারপাশে আটটি গ্রহ ঘুরছে। শেষ গ্রহ হলো নেপচুন, যা প্রায় চার দশমিক চার পাঁচ বিলিয়ন কিলোমিটার বা ত্রিশ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের দূরত্বে রয়েছে। এটি পৃথিবীর থেকেও ত্রিশ গুণ বেশি সূর্যের দূরত্বে আছে। নেপচুনের পেছনে কুইপার বেল্ট রয়েছে, যেখানে আছে মহাজাগতিক অনেক ছোট ছোট বস্তু, যাদের মধ্যে সবথেকে বিখ্যাত হচ্ছে প্লুটো, যাকে দীর্ঘদিন ধরেই গ্রহ হিসেবে গণনা করা হতো। কুইপার বেল্ট প্রায় পঞ্চান্ন অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট পর্যন্ত বিস্তৃত। আরও একশো পঁচিশ থেকে একশো পঁয়ত্রিশ অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের দূরত্বে একটি হ্যালিওপজ রয়েছে, যা আমরা আগেই বর্ণনা করেছি। এখন আমরা ব্যাখ্যা করছি যে এর সীমানায় ঘনত্ব কেন বাড়তে শুরু করে। তো বন্ধুরা, এটি হয় এই কারণে, কারণ সৌর প্লাজমা অন্তঃনক্ষত্রীয় প্লাজমার সাথে সংঘর্ষ করে। কল্পনা করুন যে দুটি ধারা মহাজাগতিক গতিতে মুখোমুখি সংঘর্ষ করছে, আর নিশ্চিতভাবে সংঘর্ষের বিন্দুতে ঘনত্ব বাড়বে। বলতে পারেন এটি যেন একটি ট্রাফিক জ্যাম, কণার বিশৃঙ্খলা এবং এই জ্যামের পেছনে শূন্য দশমিক সাত পাঁচ থেকে এক দশমিক পাঁচ আলোকবর্ষের দূরত্বে ওট ক্লাউড বিস্তৃত বরফযুক্ত বস্তুর একটি গোলাকার মেঘ, যা প্রায় এক ট্রিলিয়ন পর্যন্ত হয়। দীর্ঘকালীন ধূমকেতুগুলো এইখান থেকেই আসে। এখানে অন্তঃনক্ষত্রীয় বায়ু ইতিমধ্যেই প্রভাব বিস্তার করে আছে, কিন্তু সূর্য এখনও তার চূড়ান্ত শক্তি দিয়ে তার মহাকর্ষীয় ক্ষেত্রে বস্তুগুলোকে ধরে রেখেছে। এখন অনেক দর্শকের মনে একটি প্রশ্ন আসতে পারে, আচ্ছা আমরা এমন একটি বুদবুদে আছি যা আমাদের পৃথিবীর মানদণ্ড অনুযায়ী অনেক বড়, তাহলে এই সমস্ত বুদবুদের আমাদের জীবনে কি প্রভাব পড়ে? সেই ছোট বুদবুদ হ্যালোস্ফিয়ার সম্পর্কে আমরা স্পষ্ট বলতে পারি যে এর সীমানায় তৈরি হওয়া ট্রাফিক জ্যামের কারণে পৃথিবী গ্যালাক্সির কেন্দ্র থেকে আসা উচ্চ শক্তির মহাজাগতিক কণা থেকে নির্ভরযোগ্যভাবে সুরক্ষিত থাকে। এখন স্থানীয় বুদবুদদের জন্য বিজ্ঞানীরা দীর্ঘদিন ধরে জানতে পারছেন যে আমাদের গ্যালাক্সি মিল্কি একটি সর্পিল ডিস্কের আকারের। এর কেন্দ্র থেকে অনেক সর্পিল আলাদা হয়, যাদেরকে বিজ্ঞানীরা বাহু বলেন। বর্তমানে আমাদের সূর্য প্রায় ধনুবাহু এবং পার্সিয়াস বাহুর মাঝখানে আছে এবং আমাদের সূর্য গ্যালাক্সির কেন্দ্রের চারপাশে ঘোরে। এটি দুশো মিলিয়ন বছরে একটি ঘূর্ণয়ন সম্পন্ন করে, আর আমরা এটিকে ওয়ান গ্যালাকটিক ইয়ার বলে থাকি। মানব বছরের তুলনায় এই সৌর বছরের শূন্য দশমিক শূন্য শূন্য আট অংশই কেটেছে।
তার পথে মানে সূর্যের পথে সূর্য তার সমস্ত গ্রহের সাথে সাথে কেবল বুদবুদই নয়, বরং তারাদের মধ্যে গ্যাসের জমাটগুলোকেও অতিক্রম করছে। যখন মহাকাশে পদার্থের ঘনত্ব শতগুণ বেড়ে গিয়েছিল, অ্যাস্ট্রোনমার মিরোস্লাভ ফিলিপোভিক গ্যালাক্সির সাম্প্রতিক মডেল ব্যাখ্যা করে পরীক্ষা করেছেন যে যখন সূর্য গ্যালাক্সির বাহুগুলোকে অতিক্রম করছিল, যেখানে অন্তঃনক্ষত্র স্থানের ঘনত্ব খুব বেশি, তখন পৃথিবীতে কি ঘটেছিল। সূর্যের সর্পিল বাহু অতিক্রম করার সময় পৃথিবীতে পাঁচটি গণবিলুপ্তির মতো ঘটনা দেখা গিয়েছে, চারশো পনেরো, তিনশো চব্বিশ, তিনশো, একশো পঁয়তাল্লিশ এবং তেত্রিশ মিলিয়ন বছর আগে। তাই আমরা ধরে নিতে পারি যে এখন সূর্য একটি শান্ত বন্দরে রয়েছে যা সমস্ত জীবিত প্রাণীর জন্য অনুকূল, এবং আমরা বলতে পারি যে মানবজাতি খুবই ভাগ্যবান যে আমরা পৃথিবীতে একটি প্রজাতি হিসেবে তখন আবির্ভূত হয়েছি যখন সূর্য স্থানীয় বুদবুদে এসেছিল। অথবা হয়তো এই দুটি ঘটনা কোনোভাবেই সংযুক্ত, মানুষের আবির্ভাব এবং সূর্যের নিরাপদ বন্দরে স্থানীয় বুদবুদে থাকা। বিজ্ঞানের কাছে এই বিষয়ে কোনো তথ্য নেই, অন্তত আপাতত। কিন্তু আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে আমরা আমাদের মাথার ওপরে এমন রঙিন আকাশ কেবল এই কারণেই দেখতে পাই কারণ আমরা ব্যবহারিকভাবে একটি শূন্য স্থানীয় বাবেলে আছি। যদি আমাদের চারপাশের মহাকাশ ঘন হতো তাহলে অনেক তারা অদৃশ্য হতো, এবং কে জানে আমরা কি মহাকাশ এবং মহাবিশ্বের গঠন সম্পর্কে ততটা জানতাম যতটা এখন জানি, যদি আমরা সত্যি অন্ধকারে থাকতাম। এবং সেই সাথে আমরা এটিও বলতে পারি যে স্থানীয় বাবল মানব জাতির জন্য একটি উপহার, যার কারণে আমরা মহাকাশকে জানতে পেরেছি। ইন্টারস্টেলারে চলমান একটি মহাকাশ যানের জন্য সবথেকে বড় হুমকি হলো ধুলার কণা, যা সংঘর্ষের সময় জাহাজটিকে পাউডারে পরিণত করবে। এমনকি কাল্পনিক সাইফাই মুভির জাহাজেও আমরা অগ্রভাগে দেখতে পাই সেখানে ঢালের প্রস্তাব করা হয়েছে। কিন্তু এখন আমাদের এমন মনে হচ্ছে মহাবিশ্ব নিজেই আমাদের যত্ন নিচ্ছে। এটি সূর্যের চারপাশের ধুলোকে সরিয়ে দিচ্ছে এবং যেন বলছে, এগিয়ে যাও বন্ধু, আলফা সেন্টুরির পথ খোলা আছে। বন্ধুরা, মানবজাতির সব বড় বড় অর্জনের তথ্য এবং মহাবিশ্বের ভ্রমণ সম্পর্কে জানতে আমার সাথে যুক্ত থাকুন। নেক্সট টাইম এরকমই কোনো সায়েন্টিফিক আর থটফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। Thanks for watching, take care, bye bye.